প্রত্যেকের রান্নাঘরেই কালোজিরা থাকে, যা খাবারকে সুবাসিত করে। আসুন আমরা আজ আশ্চর্য বীজ কালোজিরার উপকারিতাগুলো জেনে নিই। ১. চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। কালোজিরা তেল চুলের কোষ ও ফলিকলকে চাঙ্গা করে ও শক্তিশালী করে, যার ফলে নতুন চুল সৃষ্টি হয়। এছাড়াও কালোজিরার তেল চুলের গোড়া শক্ত করে ও চুল পড়া কমায়। ২. ত্বকের তারুণ্য ধরে রাখে। ত্বকের গঠনের উন্নতি ও ত্বকের প্রভা বৃদ্ধির জন্য কালোজিরা অত্যাবশ্যকীয়। এতে লিনোলেইক ও লিনোলেনিক নামের এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড থাকে, যা পরিবেশের প্রখরতা, স্ট্রেচ ইত্যাদি থেকে আপনার ত্বককে রক্ষা করে এবং ত্বককে সুন্দর করে ও ত্বকের তারুণ্য ধরে রাখে। মধু ও কালোজিরার পেস্ট বানিয়ে ত্বকে লাগিয়ে আধ ঘন্টা বা ১ ঘন্টা রেখে ধুয়ে ফেলুন, এতে ত্বক উজ্জ্বল হবে। যদি আপনার ব্রণের সমস্যা থাকে তাহলে আপেল সাইডার ভিনেগারের সাথে কালোজিরা মিশিয়ে পেস্ট তৈরি করে আক্রান্ত স্থানে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন। নিয়মিত লাগালে ব্রণ দূর হবে। শুষ্ক ত্বকের জন্য কালোজিরা গুঁড়া ও কালোজিরার তেলের সাথে তিলের তেল মিশিয়ে ত্বকে লাগান। এক সপ্তাহের মধ্যে লক্ষণীয় পরিবর্তন দেখতে পারবেন। ব্লাড প্রেশার কমায়। এক গবেষণায় পাওয়া গেছে যে কালোজিরা খারাপ কোলেস্টেরল কমাতে পারে এবং রক্তচাপ কমিয়ে স্বাভাবিক মাত্রায় রাখতে পারে। ৪. শ্বাস প্রশ্বাস এর সমস্যা কমায়। আবহাওয়ার পরিবর্তনের কারণে যে সর্দি, কাশি ও জ্বর হয় সেসবের যন্ত্রণাকর উপসর্গের তীব্রতা কমাতে পারে কালোজিরা। হৃদরোগের ঝুঁকি কমায়। মেডিকেল সায়েন্স মনিটর জার্নাল এ প্রকাশিত প্রতিবেদনের মাধ্যমে জানা যায় যে নিয়মিত কালিজিরা খেলে মৃগী রোগ আছে এমন শিশুদের হৃৎপিণ্ডের অ্যাটাকের ঝুঁকি কমে। কালোজিরায় খিঁচুনি বন্ধ করার উপাদান থাকে। ৬. ডায়াবেটিক্স নিরাময় করে। গবেষণায় পাওয়া গেছে যে প্রতিদিন ২ গ্রাম কালোজিরা খেলে রক্তের সুগার লেভেল কমায়, ইনসুলিনের বাধা দূর করে এবং অগ্ন্যাশয়ের বিটা কোষের কাজ বৃদ্ধি করে।
7. পার্কিনসন্স রোগের প্রতিকারে কালোজিরা থাইমোকুইনিন থাকে, যা পার্কিনসন্স ও ডিমেনশিয়া আক্রান্তদের দেহে উৎপন্ন টক্সিনের প্রভাব থেকে নিউরনের সুরক্ষায় কাজ করে। এছাড়াও হাইপারটেনশন, স্ট্রোক, স্থূলতা, অ্যাজমা, ক্যান্সার, গলা ব্যথা ইত্যাদি নিরাময়ে কাজ করে কালোজিরা। ধন্যবাদ। পরবর্তী টিপসের জন্য আমাদের সঙ্গে থাকুন। নিয়মিত কালোজিরা খেলে অপারেশনের দাগ দূর করে, ব্রেইন টনিক হিসেবে কাজ করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত কালোজিরা খেলে শরীরের অভ্যন্তরের ও বাইরের অংশের জন্য উপকারী। সুতরাং সুস্বাস্থ্যের জন্য নিয়মিত কালোজিরা খান।